Health টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, আপনার জরুরি রক্তের প্রয়োজন হলে কি করবেন। টেকনিক ১, রক্তের দরকার পড়লে প্রথমেই নিজের আত্মীয় স্বজন এবং পরিচিত মানুষদের সাথে যোগাযোগ করে জেনে নিন কেউ রক্ত দিতে পারবে কিনা। পরিচিত রক্তদাতা হলে আপনি সুনিশ্চিত হতে পারছেন রক্তটি বিশুদ্ধ কিনা। অপরিচিত রক্তদাতা মাদকাসক্ত কিনা হয়তো আপনি সহজেই শনাক্ত করতে পারবেন না। এজন্য নিজেই তৈরি করুন নিজের ব্লাড ব্যাংক। আপনার পরিচিত সবার রক্তের গ্রুপ সংগ্রহ করে রাখুন। একটা টেকনিক মেনে চলতে পারেন। আপনার মোবাইলে কন্ট্যাক্ট নাম্বারের নামের সাথে রক্তের গ্রুপ এবং ঠিকানা লিখে সেভ করে রাখা। প্রথমে রক্তের গ্রুপ, তারপর ঠিকানা এবং শেষে নাম। যেমন A positive Dhaka Shoaib, B positive Dhanmondi Jony, AB negative Chittagong Imam, O positive Comilla Selim, এভাবে সব নাম্বার। এই টেকনিকটির নাম দিয়েছি আমি মোবাইল ব্লাড ব্যাংক। আপনার মোবাইল ব্লাড ব্যাংক নিজের প্রয়োজনে যেমন লাগবে, তেমনি জরুরি মুহূর্তে বন্ধুবান্ধবের সাহায্যতেও আপনি